এক মিনিটে খেলার খবরে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রীতি ম্যাচে ক্রিশ্চিয়ানো রোনালদোকে ছাড়াই ফিনল্যান্ডকে চার দুই ব্যবধানে হারিয়েছে পর্তুগাল। অপর ম্যাচে বর্তমান ইউরো চ্যাম্পিয়ন ইতালি গোল শূন্য ড্র করেছে তুরস্কের বিপক্ষে। এক সপ্তাহ পর ফের আইসিসি টি টোয়েন্টি অলরাউন্ডার র‌্যাংকিংয়ে শীর্ষস্থান ফেরত পেয়েছেন সাকিব আল হাসান। শ্রীলঙ্কার অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গার কাছ থেকে সেরা মুকুট কেড়ে নেন বাংলাদেশের সেরা অলরাউন্ডার। স্পট ফিক্সিং কাণ্ডে জড়িত থাকার অভিযোগ প্রমাণিত হলে লুকাস পাকেতাকে আজীবন নিষিদ্ধ করতে চায় ইংলিশ football অ্যাসোসিয়েশন। ফরাসি ওপেনার কোয়ার্টার ফাইনালে উঠেছিলেন দাপটের সঙ্গে, তবে ইনজুরিতে সবকিছু শেষ হয়ে গেল। বাধ্য হয়ে টুর্নামেন্ট থেকে নামই তুলে নিলেন নোভাক জোকোভিচ। মঙ্গলবার আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে এ তথ্য। জুলাইয়ে প্যারিস অলিম্পিক খেলার অনুমতি পেতে ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলার সঙ্গে আলোচনা করছেন হুলিয়ান আলভারেজ, এমন খবর দিয়েছেন আর্জেন্টাইন সাংবাদিক গাস্তন ইদুল। এখানেই শেষ করছি এক মিনিটে খেলার খবর। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।